বন্ধুরা, আজ আমরা নিয়ে এসেছি এমন 10টি গান যেগুলো শুনলেই মনটা নেচে ওঠে। এগুলো শুধু গান নয়, এদের সাথে জড়িয়ে আছে স্মৃতি, অনুভূতি আর ভালোবাসা। আর হ্যাঁ, সবগুলো গান কিন্তুই নেওয়া হয়েছে ইন্ডিয়া থেকে, তো তোমরা বলতে পারো এগুলো হচ্ছে ইন্ডিয়ার টপ 10 বেস্ট সং। চলো দেরি না করে শুরু করা যাক আমাদের এই সঙ্গীত সফর। ওয়েল, লিস্টের 10 নম্বরে আছে ব্লু আইস। গানটি হানি সিং এর একটি বিখ্যাত গান যা একসময় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। এর বিট আর হানি সিং এর স্টাইলিশ র্যাপ গানটিকে অমর করে দিয়েছে। এরপরে আসছে নশে সি চড় গই।
नशे सी चढ़ गई ओए कुड़ी, नशे सी चढ़ गई, पतंग सी लड़ गई ओए कुड़ी।
এই গানটি রণবীর সিং এবং বাণী কাপুরের রোমান্টিক গান, যা বাজালেই মনে নাচার মুড নিয়ে আসে। এটা বিট আর নাচের ক্যালিওগ্রাফি দুইটাই অসাধারণ সুন্দর। তো রণবীর সিং এর ফ্যান কে কে কমেন্টে জানাও, আর গানটা কার কার ফেভারিট সেটাও জানাও।
ऐसे खेचे दिल के पेचे गले ही पड़ गए ओए, नशे सी चढ़ गई ओए कुड़ी, नशे सी चढ़ गई।
8 নম্বরে আমরা পেয়েছি ওয়ে মাহি।
ओ माही माही मैनू छड़।
অক্ষয় কুমারের অভিনীত এই গানটি প্রেমের মিষ্টি মুহূর্তকে প্রকাশ করে, যা বাজালেই মনটা ভালো হয়ে যায়। নাম্বার 7 হচ্ছে ক্যা বাত হ্যায়, যার সাথে সাথে তুষার সিং এর অসাধারণ ডান্স এবং হাদ্রি সন্ধুর কণ্ঠ গানটিকে করেছে অত্যন্ত জনপ্রিয়। এই গানটির কথা আসলেই ভালোবাসার অনুভূতি জাগিয়ে তোলে। 6 নম্বরে রয়েছে বারিশ বানজানা।
जब मैं बादल बन जाऊं तुम भी बारिश बन जाना, जो कम
স্টেবিন বেন এবং পায়েল দেবের এই গানে বৃষ্টি আর রোমান্স যেন এক হয়ে মিশে গেছে। গানের কথাগুলো অসম্ভব সুন্দর এবং গানটি আমার নিজের কাছেও অনেক ভালো লাগে। তোমাদের কার কার পছন্দ তা কমেন্টে জানাতে পারো।
बारिश बन जाना, जो कम पड़ जाए सांसें।
নাম্বার 5 গানটি হচ্ছে দিমে দিমে। গানটি কার্তিক আরিয়ান এবং ভূমি পেডনেকের ওপর ফিচার করা, যা একটি পার্টি ফেভারিট গান। এর বিট এবং মিউজিক তোমাকে নাচাতে না পারলেও তোমার মনকে ঠিকই নাচিয়ে তুলবে।
बिल्कुल अफीम है। धीमे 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 धीमे।
এরপর আসছে মেরি রশকে কামার।
मेरे रश्के कमर तूने पहली नजर जब नजर से
এক ক্লাসিক প্রেমের গান যা রাহাত ফাতেহ আলী খান ও নুসরাত ফতেহ আলী খানের কণ্ঠে জাদু সৃষ্টি করেছে, শুনলেই মনটা অন্যরকম হয়ে যায়। এবং গানটিতে পারফর্ম করেছেন ওয়ার্ল্ডের সেরা সুন্দর পুরুষদের মধ্যে একজন Hrithik Roshan. নাম্বার 3-তে রয়েছে পানি পানি গানটি,
मैं पानी पानी हो गई।
যেটা Badshah এবং আস্থার কণ্ঠে রয়েছে। এই গানের মিউজিক এবং বিটস একেবারে আলাদা, তাই খুব দ্রুত এটি ট্রেন্ডে চলে এসেছে। তো গানটা দিয়ে টিকটকে কেমন ঝড় উঠেছিল তা তো বলার মতো না, সবার মুখেই তখন শুধু পানি পানি শোনা যেত।
सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
তো নাম্বার 2-তে রয়েছে তোমার আর তোমার বন্ধুর ক্রাশ এবং আমার আর আমার বন্ধুর ক্রাশ সানি লিওনের গান লায়লা মে লায়লা।
लैला मैं लैला, ऐसी हूँ लैला,
গানটাতে সানি লিওনের পারফরমেন্স ছিল অসাধারণ সুন্দর, যেমনটা তিনি খাটে করে থাকেন, যেমনটা তিনি খাটে করতে পারেন তেমনটা ঠিক মাঠেও করতে পারেন, সেটা তিনি দেখিয়ে দিয়েছেন। এই গানটার ওল্ড এবং নিউ দুইটা ভার্সনই খুব জনপ্রিয়।
ऐसी मैं लैला।
আর আজকের লিস্টের শীর্ষে রয়েছে পার্টি ফেভারিট গান, যা হচ্ছে আভি তো পার্টি শুরু হুই হ্যায়।
अरे अभी तो पार्टी शुरू हुई है।
এই গান বাজালে যেন পার্টি মুড চালু হয়ে যায় এবং কোনো ধরনের পার্টিতে এই গানটা না বাজালে পার্টিটা পার্টি মনে হয় না।
दरवाजे को कुंडी मारो, कोई ना बच के जाने पाए, डीजे को समझा दो म्यूजिक।
তো গানটা বাজালে মনে হয় স্পিকারকে নিয়ে নাচানাচি শুরু করি, তাই না?
मस्ती है माहौल में, छाई खुमारी है, सारे थक के बैठ गए पर अपने।
তো এই ছিল আমাদের সেরা 10টি গানের তালিকা ভারতের। তো কত নাম্বার গানটা তোমাদের প্রিয় গান ছিল সেটা কমেন্ট বক্সে জানাও। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe করতে ভুলো না, এবং নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।